প্রত্যেকের মান সম্মান আছে। আজকে আমাকে বলা মানে, তাহলে ভেবে দেখুন, তাহলে উনি ওনার নিজের দলের মহিলাদেরকেও, আর এখানে চুঁচুড়াতে বিধায়ক হয়েছেন তাদের লোকেদেরকে, মহিলাদেরকে কি ধরনের আহ ভাবেন, কি কথা ইউজ করেন, পঞ্চায়েত সমিতির লোকেদের দিয়ে গা টেপাচ্ছেন, পা টেপাচ্ছেন, সেই ছবিও বাইরে এসেছিল। মহিলাদের প্রোডাক্ট পেয়ে গেছেন। মহিলাদেরকে আজকে যেখানে নরেন্দ্র মোদী আজকে নারীদেরকে সম্মান দিয়ে এগিয়ে রাখছেন, আর এরা কি বলছেন প্রোডাক্ট, আমি ইংলিশেই বলছি কথাটা, এই ধরনের ভাষা ইউজ করছেন। এফআইআর হওয়া উচিত, এফআইআর হওয়া উচিত, জেলে যাওয়া উচিত ওনার। এই ধরনের ভাষা প্রয়োগে ওনার জেলে যাওয়া উচিত। নির্বাচন কমিশনে পুরো দেওয়া হয়েছে চিঠি, এবং আগামী দিনে আরো বড় থেকে বড় স্টেপ নেওয়া হবে। এবং ওনার যা যা কুকীর্তি আছে, যা যা কুকীর্তি আছে সব কটা সামনে আনা হবে এবং সিবিআই তদন্তের আমরা আবেদন করব।
আপনাদের পক্ষ থেকে থানায় যাওয়া হয়েছিল, অভিযোগ কি হয়েছে?
হ্যাঁ, অভিযোগ হয়েছে তো, অভিযোগ হয়েছে,
আপনারা কি নির্বাচন কমিশনে কোনো ইয়ে পাঠাবেন আবার?
নির্বাচন কমিশনে পাঠানো হবে।
দিদি, তৃণমূলের থেকে অভিযোগ করা হয়েছে যে বিজেপি আপনাদের তরফ থেকেও দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর নামে কুরুচিকর মন্তব্য করছিলেন, তারও কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি আপনাদের দল, কি বলবেন?
কি বল দিলীপ ঘোষ কি বলেছে? মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রীর জন্ম নিয়ে প্রশ্ন তুলেছে।
কি বলেছে? উনি নিজে তারপরে বলেছেন, উনি নিজে তারপরে বলেছেন অসিত মজুমদার বিধায়ক যিনি রয়েছেন, হিম্মত থাকলে সবাইকে ক্ষমা চাক, কান ধরে ক্ষমা চাক সবার কাছে, যে আমাকে বলা মানে তার মুখ্যমন্ত্রী তিনিও মহিলা, মহিলাকে উনি এইভাবেই দেখেন।
মুখ্যমন্ত্রী বলেছেন।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আপনাদের মাধ্যমে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে হাত জোড় করেন, পেছনে এই ধরনের ভাষা ইউজ করেন। এবং ওনার পার্টিতে যেসব মহিলা রয়েছেন, যারা সদস্য থেকে শুরু করে আশেপাশে ঘুরে বেড়ান, তাদের সামনে যাই বলুক না কেন তাদেরকে এইটাই ভাবেন, এদের জবাবটা এই মহিলারা একসঙ্গে ওনাকে জবাবটা দিক। দেখুন, তার মানে উনি বলছেন উনি টাকা দিয়ে বিধায়ক পদ কিনেছেন, মানুষের ভোটে যেতেননি, উনি টাকাটা দিয়ে টাকা দিয়েছেন, দিয়ে উনি বিধায়ক পদ কিনেছেন। তাহলে তো এটা তো বেআইনি, এটা তো ইলিগাল, এটা তো সংবিধানের কোশ্চেন মার্ক আসছে। উনি নিজেই স্বীকার করেছেন মানুষের ভোটে উনি হননি, উনি টাকা দিয়ে রিগিং করিয়ে ছাপ্পা ভোটে উনি আহ বিধায়ক হয়েছেন। তো নিজের আসল কথাটা, সত্যি কথাটা উনি ফাঁস করে দিয়েছেন। এই তদন্ত হওয়া উচিত এবং এই নিয়ে আমার মনে হয় নির্বাচন কমিশনে যাওয়া উচিত এবং ওর বিধায়ক পদ খারিজ করা উচিত। নিজেদের কোনো মানে কোনো ঠিক নেই, কোনো নিজেদের অ্যাকচুয়াল কোন দলে উনি আছেন, উনি তো একবার বিজেপিতে এসেছিলেন, তারপর তো চলে গেছেন, বিজেপি বিধায়ক ছিলেন, টিএমসি গেছেন, এখন বিধায়ক এমপি পদে লড়ছেন উনি। এবং এদের নিজেদের কোথাও ঠিক নেই এরা কোন দলে আছেন বলতে পারবে না। আজ বিজেপিতে মনে করবে, কালকে টিএমসি মনে করবে, পরশুদিন কংগ্রেস মনে করবে। এরা নিজেদের ব্যবসা বাঁচানোর জন্য যেখানে ব্যবসা বাঁচানো যায় সেই দলে নামবে। সুতরাং এরা এই ধরনের কোনো কথা বললে এদের মুখের ভাষাটা এরকম। বিয়াল্লিশটা তো মাত্র সিট, তারপর থেকে সর্বভারতীয় কথাটাও নিজেদের নাম থেকে মুছে গেছে, এখন আঞ্চলিক দলে পরিণত হয়ে গেছে, কারণ কোনো কিছু দেখাতে পারেনি। দ্বিতীয় কথা হচ্ছে যে সন্দেশখালীর ঘটনা ঘটলো, প্রধানমন্ত্রী আজকে ওখান থেকে এসে সন্দেশখালীর মহিলাদের পাশে দাঁড়ালো, আর ইনি একজন মহিলা হয়ে তিনি সন্দেশখালী একবারও গেলেনও না এবং সন্দেশখালীর মহিলাদের পাশে দাঁড়ালেন না। আমাদের প্রশ্ন, উনি সব জায়গায় যেতে পারছেন, সন্দেশখালীটা কেন উনি গেলেন না? কিসের এত জ্বালা, কিসের এত জ্বালা থেকে উনি সন্দেশখালী মহিলাদের পাশে গিয়ে দাঁড়ালেন না? বাইরে থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন এবং উনি প্রত্যেককে পরিবার বলছেন এবং উনি বাংলায় সম্বোধন পর্যন্ত করছেন এবং সবাইকে একসাথে নিয়ে চলার কথা বলছেন, আর সেখানে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে একজন বাঙালি হয়ে আজকে প্রধানমন্ত্রীকে গালি দিচ্ছেন অশ্রাব্য ভাষায়। এটা খুব দুঃখজনক, একজন বাঙালি হিসাবে খুব লজ্জা বোধ করছি।